বাবা মা যখন সন্তানদের মানুষ করে, কোনো বাবা মাই তার স্বার্থর কথা চিন্তা করে সন্তানদের মানুষ করে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এ তো সকালবেলা উঠেছি, উঠে বাসি কাজটা সেরে, মানে উঠতে দেরি হয়েছে, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এখন বেলা সকাল নয়টা বাজে। উঠে যে তুলিমনির জন্য পরোটা বানিয়ে নিলাম আর ডিম ভাজি করে দিলাম। আজকে সকালে সবাই নাস্তা করেছি ডিম ভাজি আর পরোটা দিয়েই। এত সকালবেলা সবাই মিলে নাস্তা করে নিলাম। নেওয়ার পর কিছুক্ষণ পর দেখি রাস্তা দিয়ে ঢুকঢুকি বাজাতে যাচ্ছে, বাজিয়ে নিয়ে বরফওয়ালা যাচ্ছে। তো তুলিমণি বলতেছে, আম্মু আমি বরফ খাবো। তারপরে যে তুলিমণি আগে যে বরফ মানে বরফওয়ালাকে থামিয়ে যে আমি পরে টাকা নিয়ে আসতেছি, কারণ যেতে যেতে বরফওয়ালা চলে যাবে, কারণ রাস্তা থেকে আমাদের বাসা অনেকটুক দূরে। তারপর যে তুলিমণির চারটা বরফ কিনে নিয়ে আসলো, আর আমার বাসা পর্যন্ত যেতে সবুর মানলো না, আমি রাস্তাতেই খেতে খেতে আসছি। তারপরে এসে যে দুপুরবেলা এই যে রান্না করব আজ ইলিশ মাছ আর কচু। আর আজ রান্না করবো আমি ফাঁকিবাজি রান্না, মানে মাছটা কোনো মানে কষাবো না। ভিডিওটা দেখতে থাকুন কিভাবে রান্না করি আমি ইলিশ মাছ আর কচু। যাই হোক, ভিডিও শুরুতেই আমি বলেছি যে বাবা মা যখন সন্তানদের মানুষ করে কোনো স্বার্থ দেখে মানুষ করে না। ঠিকই বাবা মা ছোটোবেলা থেকে সন্তানদের লালন পালন করে, কোনো স্বার্থ দেখে মানুষ করে না। তারা চিন্তা ভাবনা করে না যে বা সন্তানরা বড় হলে আমাদের কি ভাত কাপড় দিবে, কিন্তু সেই সন্তানরা বড় হয়ে বাবা মাকে ভাত কাপড় দিতে চায় না। কিন্তু সন্তানরা ভাবে যে বাবা মা বয়স্ক হয়ে গেছে, মানে বোঝা হয়ে গেছে, কিন্তু বাবা মা একটা সংসারে থাকা যে কত গুরুত্বপূর্ণ সেটা কিছু কিছু সন্তানরা বুঝতে চায় না আর বোঝার চেষ্টাও করে না। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মাছ কাটাটাও হয়ে গেছে আর কচুগুলোও কাটা হয়ে গেছে। আমি এখন রান্না করতে চলে আসছি। আর রান্না করতেছি গ্যাসের চুলাতে, কারণ এই বৃষ্টির মধ্যে মাটির চুলায় রান্না করা সম্ভব না, জাল জ্বলতে চায় না, মানে চুলাও ভিজে থাকে, খড়িগুলো কেমন যেন নরম হয়ে থাকে, জাল ধরাতে অনেক কষ্ট হয়, সেজন্য গ্যাসের চুলাতে রান্না করছি। আর এই যে ফাঁকিবাজি রান্নার কথা বললাম, মাছটা কিন্তু আমি ভাজিও নি কষাও নি, তরকারিটা খালি কষাইছি, কচুটা কষিয়ে ওর মধ্যে মাছটা দিয়ে একটু কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দিয়েছি, তারপরে একটু মানে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তারপরে যে দুপুরবেলা মানে বিকালবেলা আম্মা যে খাসিটা মানে আমাদের ছাগলের বাচ্চাটা অসুস্থ, একটু তাকে ওষুধ খাওয়াচ্ছে আম্মা আব্বা ধরে। আর এই বৃষ্টির মধ্যে তারা কোথাও যেতে পারতেছে না, কাঁচা ঘাস খেতে পারছে না, তাদের খ্যার আর ভুসি মাখিয়ে দিচ্ছে আম্মা। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, একটু রোদ বাড়াচ্ছে না, বাড়িঘরের অবস্থা কেমন হয়ে গেছে। আর এখানে এই যে পাশের বাসার এই মানে দুটো মুরগি আছে, মুরগি দুটাকে খেতে দিচ্ছে, অনেক সুন্দর করে মুরগি দুটো খাচ্ছে। আর এই যে সন্ধ্যার সময় দুধওয়ালা দুধ দিয়ে গেছে, সারাদিন না দিয়ে সন্ধ্যার সময় দুধওয়ালা দুধ দিয়ে গেছে। এই দুধটা ফ্রিজে রেখে দেবো, আমি পরে রাত্রে জাল দিয়ে নেবো, এখন আর জাল দিতে ভালো লাগতেছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।